সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আলোচনা করব যে ব্রয়লার মুরগি বা দেশি মুরগি, যে কোনো মুরগিকে আপনাদের হলুদ কেন খাওয়াবেন, এর উপকারিতা কি, আর হচ্ছে এর কি কি গুণ আছে বা কি কি খারাপ দিক আছে, এই নিয়ে আপনাদেরকে আলোচনা করব এবং কিভাবে আপনারা হলুদটা খাওয়াবেন একদম লাইভ দেখিয়ে দেবো। আমার মুরগিকে আজকে আমি খাওয়াবো, তো আপনাদেরকে লাইভ দেখিয়ে দেবো। আর হলুদ কিন্তু মুরগির দ্রুত মোটা তাজাকরণের একটি মহা প্রাকৃতিক ঔষধ। যাদের বাসা বাড়িতে অল্প মুরগি আছে তারা এই হলুদ গুঁড়াটি ব্যবহার করতে পারেন। আর হলুদের যে এত গুণ আপনাদেরকে বলে আমি বোঝাতে পারবো না, মানে এত পরিমাণ গুণ আছে হলুদের। হলুদ শুধু মানুষের জন্য না, মানুষের জন্য কিন্তু হলুদ একটা গুরুত্বপূর্ণ অ্যান্টিবায়োটিক। আবার এর পাশাপাশি মুরগির জন্য একটা বিরাট বড় আকারের অ্যান্টিবায়োটিক। এটি হচ্ছে আপনার মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। আপনার হচ্ছে লিভার, যে লিভার আছে মুরগির, অনেক সময় দেখা যায় পেটে পানি হয়, লিভারের সমস্যার কারণে মুরগি অনেক রোগ ব্যাধি হয়, এই লিভারের সমস্যাটা আপনাদের কমায়। আর হলুদের মধ্যে রয়েছে কারকিউমিন নামে একটা উপাদান আছে, যেটা আপনার শরীরের, মুরগির শরীরের হচ্ছে রোগ জীবাণু ধ্বংস করে দেয়। লিভার, সর্দি, কাশি, জ্বর, ঠান্ডা, পেটের রোগ, পাতলা পায়খানা কমাতে হলুদের গুরুত্বপূর্ণ অপরিসীম। তাহলে বুঝুন যে হলুদ কতটা গুরুত্বপূর্ণ। যারা পুরাতন খামারি আছেন বা যারা অভিজ্ঞ আছেন এ সম্পর্কে, তা অবশ্যই জানেন যে হলুদের এত পরিমাণ গুণ, এর গুণ শেষ করার মতন না। আর আপনারা যদি দুইভাবে হলুদ খাওয়ানো যায়, যদি পারেন এই যে কাঁচা হলুদ, ডিরেক্ট কাঁচা হলুদ এইভাবে রস করে দেবেন। আর যদি আপনাদের কাঁচা হলুদ না পান তাহলে এই যে বাসা বাড়িতে যে গুঁড়া হলুদ পাওয়া যায়, এটা আপনারা খাওয়াতে পারেন। কিন্তু কাঁচা হলুদটা খাওয়ালে একটু উপকার বেশি হয়। যারা 100-তে 100 পায় হচ্ছে কাঁচা, আর গুঁড়াটা যদি খাওয়ান তাহলে 100-তে 80% রেজাল্ট দেবে। এ হচ্ছে পার্থক্য। এখন অনেকে বলতে পারেন ভাই যে হলুদটা খাওয়াবো কিভাবে? হলুদ, কাঁচা হলুদ যেটা আছে, আপনারা কোনো পানি ব্যবহার করবেন না, ডিরেক্ট শিলে বেটে নেবেন বা অথবা ব্লেন্ডারে বেটে কোনো রকম পানি ব্যবহার করবেন না, চিপে সেকে নেবেন। নিয়ে 1 লিটার পানিতে, 1 লিটার পানিতে 20 মিলি, হ্যাঁ 1 লিটার পানিতে আপনারা 20 মিলি এই সিরাপটা ব্যবহার করবেন। আর এই যে গুঁড়া, এই গুঁড়াটা আপনারা ব্যবহার করবেন 1 লিটার পানিতে 10 মিলি। মানে দিনে যদি তিনবার পানি দেন রাত দিনে মিলে, আপনারা যে বিকালবেলা দুপুরের পরে যে বিকালে পানি দেন আপনারা 4 থেকে 5 ঘন্টায় পানিটা খাওয়াবেন, বেশি খাওয়ানো যাবে না, তাহলে এর যে কার্যক্ষমতা হারাই ফেলবে, মুরগি অসুস্থ হয়ে যেতে পারে। আর অনেকে আছে যে মুরগি দ্রুত মোটা হয়, হজম শক্তি বাড়ে, রোগ জীবাণু কমে, দুনিয়ার হলুদ খাওয়াই দেয়, তখন কিন্তু মুরগির উপকারের থেকে ক্ষতি হবে। তাই নিয়ম মাফিক আপনারা এই যে কাঁচা হলুদ, এটা হচ্ছে আপনারা 1 লিটার পানিতে 20 মিলির কম দেবেন, তাহলে বেশি দেবেন না, কখনোই না। আর এই যে গুঁড়াটা, এটা হচ্ছে 1 লিটার পানিতে 10 মিলি, এর বেশি কখনোই দেবেন না। এ হচ্ছে আপনাদের হলুদ খাওয়ানোর নিয়ম। এখন আসি, আপনাদেরকে আমি ডিরেক্ট দেখাই দিই কিভাবে আপনারা দেবেন। আপনাদেরকে আমি আমার মুরগির জন্য আমি 10 লিটার পানি নিয়েছি। আমি এখন পানি দেবো রাত 8টা পর্যন্ত, যে 10 লিটার পানি খায় আমার মুরগি। তো আপনাদেরকে আমি দেখাই, দেখুন পানি, 10 লিটার পানি নিয়েছি আমি। যেহেতু আমার হচ্ছে কাঁচা হলুদটা রয়েছে, আমার এই পাশে আমার হলুদের গাছ রয়েছে অনেক, তো আমি কাঁচা হলুদটাই খাবো। আপনাদেরকে দেখাই কিভাবে খাওয়াতে হবে। এই দেখুন 10 লিটার পানিতে আমার 10 লিটার পানি এই যে মাপা রয়েছে, যে ক্যাপ 50, এই যে 100 মিলি, 100 মিলি আমি হচ্ছে হলুদের গুঁড়া দিয়ে দিলাম। দেখুন কত সুন্দর হলুদ হয়ে গেছে পানিটা, দেখতেও মাশাআল্লাহ। আর হলুদ কিন্তু আপনার হচ্ছে যদি আপনার ইচ্ছা করেন খামারের চারি সাইডে একটু হলুদ ছিটায় দিতে পারেন, তাহলে আপনার রোগ জীবাণু ধ্বংস হয়ে যাবে। বা হলুদের পানি স্প্রে করতে পারেন, এর সাথে একটু রসুনের পানি মিক্স করে নিতে পারেন। আর অনেকে দেখা যায় খামারে প্রচুর পিঁপড়া লাগে, এই পিঁপড়ার মহা ঔষধ কিন্তু এই হলুদ। আপনারা একটু হলুদ দিয়ে দেবেন পিঁপড়ার আশপাশে, বা ফিডের যেখানে ফিড রাখেন অনেক সময় পিঁপড়া লাগে, এই ফিডের আশপাশে আপনারা একটু হলুদ গুঁড়া দিয়ে দেবেন, দেখবেন যে পিঁপড়ার আসবে না, মারা যাবে। আর দৌড় মারবে মানে পিঁপড়ার আসবেই না। হলুদের গুঁড়া দেবেন, তখন কিন্তু কাঁচা হলুদে কাজ হবে না। পিঁপড়ার জন্য আপনারা হলুদের গুঁড়া দেবেন। আপনারা এই হলুদটা একটানা 7 দিন, পুরো 7 দিন, 7 দিন খাওয়াবেন, 5-6 দিন গ্যাপ দেবেন, আবার খাওয়াবেন। দেখবেন আপনার মুরগি যে একটা স্বাভাবিক বৃদ্ধি তার থেকে বেশি বৃদ্ধি পাচ্ছে। কারণ হচ্ছে হলুদে আপনার ওই যে রুচি বৃদ্ধি করে, এক কথায় যদি মুরগির রোগ না থাকে তাহলে কিন্তু মুরগি খাবার খাবে বেশি, ওজন বাড়বে বেশি। আপনার 20 দিনে সাধারণত 900 গ্রাম থেকে 1 কেজি ওজন হয়। আপনারা হলুদটা 12 দিনের পর থেকে আপনারা একটু খাওয়াই দেখেন, দেখবেন আপনার মুরগি মিনিমাম 20 দিনে 1 কেজি 100 গ্রাম ওজন হবে। আপনারা একদিন খাওয়াই দেখেন। আর হয়তো বলবেন যে ভাই হচ্ছে ভিউ পাওয়ার জন্য হয়তো মনে হয় এইসব আউল ফাউল ভিডিও করতেছে। আপনারা দরকার হয় গুগলে সার্চ দেন, বা যদি আশপাশে কোনো ডাক্তার থাকে তো হলুদের এই গুণাগুণ সম্পর্কে আপনারা একটু সার্চ দিয়ে দেখবেন যে আসলে এটা কি সঠিক কিনা ভুল। আপনারা অবশ্যই গুগলে সার্চ দেন, দিয়ে দেখেন যে আমি কি ফাও কথা বলছি না ঠিক কথা বলতেছি। আর অনেকে আছে যে ভাই ভিডিওতে আমি সব কিছু বলার পরেও যে বলে ভাই পানির সাথে খাওয়াবো কি খাবারের সাথে, এটা অবশ্যই আপনারা পানির সাথে খাওয়াবেন। আবারও বলছি হচ্ছে যে যদি আপনারা এই কাঁচা হলুদের রস খাওয়ান তাহলে হচ্ছে 1 লিটার পানিতে 20 মিলি রস খাওয়াবেন, 1 লিটার পানিতে 20 ml। আর যদি এই যে গুঁড়াটা খাওয়ান তাহলে 1 লিটার পানিতে হচ্ছে 10 ml এই গুঁড়া হলুদ ব্যবহার করবেন। অবশ্যই 4 থেকে 5 ঘন্টা, এর উপরে কখনোই হলুদ ব্যবহার করবেন না, তাহলে কিন্তু আপনার মুরগির ক্ষতি হয়ে যেতে পারে, মানে লাভের থেকে ক্ষতি বেশি হবে। এই যে আমি হলুদটা দিয়েছি, আর আপনাদের আমার শেডের মুরগির আজকে দেখাইনি। এই যে হচ্ছে আমার বড় শেড। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই হচ্ছে আমার বড় শেড। আজকে আমার মুরগির বয়স হচ্ছে 19 দিন। আর ওই সাইডে একটা ছোট শেড, ওটা আপাতত মুরগি নাই, ওটা থেকে এটাই নিয়ে আসছি। তো আপনাদেরকে মুরগিগুলো আপনাদেরকে একটু দেখাই যে কেমন ওজন হলো। প্রচুর গরম পড়তেছে হঠাৎ, এই যে ফ্যান অফ করে দিলেই ভালো হয়, কারণ হচ্ছে মুরগি এক জায়গায় হয়ে গেছে, শীত লাগতেছে হয়তো। একটু আগে প্রচুর গরম পড়ছিল। আর আপনারা তো জানেন যে কিছুদিন আগে ঝড়ে আমার অনেক মুরগি ক্ষতি হয়ে গেছে। ভিডিওতে দেখাইছিলাম 3 পিস মুরগি মারা গেছে, কিন্তু পরে আসলে 20-25 পিস মুরগি মারা গেছে। তো আপনাদের এজন্য মনটা খারাপ ছিল, অনেকদিন ভিডিও আপলোড দিতে পারিনি, 3-4 দিন আমি আসিনি। এই আসলে একটা খামারই বোঝে যে একটা মুরগি মারা গেলে কতটা কষ্টকর। এত কষ্ট করে 1-2 মাস পেলে একটা মুরগি যদি মারা যায় কত কষ্টকর। আর সেখানে তো আমার প্রায় 30টা মুরগি অ্যাভারেজে 25টা কি 30টা মারা গেছে এই ঝড়ের কারণে। এক ঝড়, কোনো রোগ না, কিন্তু শুধুমাত্র ঝড়ের কারণে। তাহলে আমার কতটা কষ্ট হয়েছে বোঝেন। আর অনেকে আমাকে একটা ভালো পরামর্শ দিয়েছিলেন যে লিটার চেঞ্জ করে দিতে। তা আমি ওই সাইডে যেগুলো লিটারগুলো ভিজে গেছিলো এই ঝড়ের পানিতে, আমি সাইডেরগুলো লিটারটা চেঞ্জ করে দিছিলাম আর মাঝখানেগুলো রেখে দিছিলাম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমার মুরগির বয়স আজকে 19 দিন। তা দেখুন মুরগিগুলো মাশাআল্লাহ, মানে স্বাভাবিকের তুলনায় আমার মনে হয় একটু বেশি বৃদ্ধি পেয়েছে। আপনারা দেখলেই বুঝতে পারবেন। দেখুন আপনাদেরকে একটু দেখাই। আর অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন যে আমার মুরগির কালার কেমন বা আমার শেডটি কেমন হয়েছে। দুইটা শেডে আপনাদেরকে দেখালাম, কিন্তু এই যে আমার একটা শেড আর ওই সাইডে একটা শেড ওই দেখা যাচ্ছে। এখানে আমার আরেকটা শেড করার চিন্তা ভাবনা আছে, তো যদি শেড করি আপনাদেরকে অবশ্যই আমি ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। আর অবশ্যই আপনারা মানে কমেন্টে জানাই দেবেন যে আমার শেড দুইটা কেমন আর আমার মুরগির কালারগুলো কেমন। আর আপনারা যারা নতুন দর্শক আছেন অবশ্যই দয়া করে একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটি ক্লিক করে দেবেন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে, কোনো সমস্যা হয় বা আমার কোনো পরামর্শ দেওয়ার থাকে, কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন এবং আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দেবেন, ডাইরেক্ট কল দেবেন না, আপনারা হোয়াটসঅ্যাপে নক দেবেন। তাহলে আপনাদের যে কোনো সমস্যার সমাধান যদি আমার কাছে জানা থাকে তাহলে আমি অবশ্যই দেবো, যদি আমার জানা থাকে তাহলে দেবো, আর না জানা থাকলে কিছু করার নাই ভাই, কারণ জানার কোনো শেষ নাই, শিক্ষারও কোনো শেষ নাই। আমার যদি ওই সম্পর্কে কোনো জানা থাকে, অনেকে আমাকে নক দেয়, মেসেজ দেয়, আমি যথেষ্ট পরিমাণ চেষ্টা করি আমার যেটা জানা আছে সেটার উত্তর দেওয়ার।